একটা কথা শোনো, একটা কথা বলবো তোমায় আজকে বিকেল বেলা। থামাও তোমার খুনসুটি আর থামাও তোমার খেলা। শোনো একটা কথা, শোনো একটা কথা, মেঘের ঘটা দেখবো আকাশ জুড়ে। আজকে আমার মন চেয়েছে মেঘমল্লার সুরে তুমি গান শোনাবে, তুমি গান শোনাবে, ভাবি ভাবে ভরবে সারা বাড়ি। যে যেখানে ছিল সবাই আসবে তাড়াতাড়ি তোমার গান শুনতে, তোমার গান শুনতে বৈকুণ্ঠে দেব তারাও জড়ো। ভাবেন তারা কেমন করে এমন গান যে করো, এমন সুর সোহাগী, এমন সুর সোহাগী হে বৈরাগী এলেন কোথা থেকে? এই না ভেবে তোমার গানে আপ্লুত প্রত্যেকে করেন পুষ্পবৃষ্টি, করেন পুষ্পবৃষ্টি। সেই জিনিসটা কেমন সেটা জানো? আকাশের উপর রেখা মাটিতে ঝলকানো, সে এক বাদল ধারা, সে এক বাদল ধারা আত্মহারা তোমার মাথায় ঝরে। আজ বিকেলে তাই তো সবাই বলছে সমস্বরে, তুমি গান গেয়ে যাও, তুমি গান গেয়ে যাও, তুমি গান গেয়ে যাও।